আপনারা যত দ্রুত আসবেন, এমন হতে পারে যে নেক্সট উইক পর্যন্ত এই প্রাইসটাই থাকতে পারে।
হুম হুম
আমি এটা কিন্তু একদম 100% শিওর দিচ্ছি না, থাকলে তখন আপনি কিন্তু এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre. অনেকে মনে করেন প্রাইসগুলো আমরা বাড়াই, ভাই প্রাইস আমরা হোলসেলে, আমাদের হাতে প্রাইস থাকে না, কোম্পানির হাতে সবকিছু থাকে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা কালার এখানে আছে, 2 and 5, এই একটা কালার, এই একটা কালার। একটা ফুল ব্ল্যাক প্রোডাক্ট দরকার তাদের জন্য this the best choice.
হুম হুম,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। যারা দেখ 50 না 50, এটা 45 to 55, এটা 5 ফিট 4 ইঞ্চি খালি লম্বাই ভাই, এটা
এটাও তো 50-50 বলা চলে, হ্যাঁ? আচ্ছা, জোস একটা ফ্রিজ। হ্যাঁ না, এবার আপনার ডিজাইনটাও তো অনেক সুন্দর। হ্যাঁ, যেটা প্রিন্টের কথা বললাম, সবচেয়ে বড় ফ্রিজ।
অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। এটা কিন্তু সব থেকে বড় ফ্রিজ, 307 by 301 litre.
হ্যাঁ,
এটা কিন্তু মাশাআল্লাহ ডিজিটাল ডিসপ্লে স্মার্ট, এগুলো কিন্তু স্মার্ট ফ্রিজ। দেখো 3B0 341 litre by 320 litre, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, অনেক বড়।
হুম হুম, বড় ফ্রিজ মোটামুটি। হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome to Rony Rahman show.
হ্যাঁ, তো এটাও খুবই সুন্দর।
আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর ঈদের আগে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া ঈদে আমি গ্রামে যাব, গ্রাম থেকে এসে একটা ফ্রিজ কিনবো, কিন্তু ঈদের পরে যদি নতুন ভিডিও দেন আমাদের জন্য হয়তো কিনতে সুবিধা হবে। তো আমি কিন্তু তারই ধারাবাহিকতা আজকে থেকে হয়তো আমি কালকে থেকে ভিডিও রানিং করেছি, ফ্রিজের ভিডিওগুলো আমি আপলোড দিতে শুরু করেছি আমার চ্যানেলে। এখন থেকে হয়তো প্রতি সপ্তাহে একটা দুইটা করে ফ্রিজের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ইলেকট্রনিক্স প্রত্যেকটা পণ্যের প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে। আর আজকে আমি যে ওয়ালটন ফ্রিজের ভিডিওটা করেছি, আমার কাছে মনে হয় এখানে 200 থেকে 300 টাকা মনে হয় বাড়ছে ভাই, সত্যি কথা। আমি কিন্তু কোনো কিছু লুকাই না। সবাই কিন্তু ভিডিও করবে বিক্রি করার জন্য বলবে যে ভাই হ্যাঁ প্রাইস বাড়াই নাই বাড়াই নাই, 200-300 টাকা করে বাড়ছে, এটা একদম সত্যি। সো এটা আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বলে দিলাম। আসলে এটা কিছু করার নাই, কোম্পানি থেকে বেশি প্রাইসে কিনতে হচ্ছে বলেই বেশি প্রাইসে বিক্রি করতে হচ্ছে। সামনে হয়তো এটা আরেকটু বৃদ্ধি পাবে। সো যারাই আছেন যে একটা ফ্রিজ কিনবেন ভাবছেন, তারা চাইলে কিন্তু এই সময়তে 200-300 টাকা তেমন বড় কিছু না। সো আমার চ্যানেলের কথা বললেন, হয়তো এই টাকাটা কম রাখবে ইনশাল্লাহ, আমি বলে দিয়েছি। তো অবশ্যই আমার চ্যানেলের নাম বললেন। আসলে মূলত একটা ফ্রিজ কিনতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, মানে এখনো বলতে গেলে ভাই আগের প্রাইসটাই আছে। হ্যাঁ, যে আগের প্রাইসে এখনো ফ্রিজটা কিনতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু দ্রুত যোগাযোগ করে ফ্রিজগুলো নিয়ে নেন। কারণ আমার কাছে মনে হয় 25 তারিখের পর থেকে ভাই প্রত্যেকটা জিনিসের, মানে ইলেকট্রনিক্সের প্রত্যেকটা জিনিসের প্রাইস বেড়ে যাবে। আমি তো সারাদিন মার্কেটে ঘোরাঘুরি করি ভাই, আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে বলি। অনেক কোম্পানিতে যাই, অনেকের সাথে কথা বলি, সবাই বলতেছে যে ভাই প্রাইস বেড়ে যাবে, প্রাইস বাড়বে বাড়বে বাড়বে, এবং অনেকে কিন্তু অলরেডি ইতিমধ্যে বাড়ায়ও ফেলছে। তো এটা কিন্তু একদম সত্যি কথা। সো যারা ফ্রিজ কিনবেন ভাবছেন, যদি আপনাদের কেনার ইচ্ছা থাকে তাহলে এখন কিনতে পারেন। ভিডিও যদি ভালো লাগে ভাই আমার জন্য একটু করেন, একটা লাইক দিয়ে দিন, আর পারলে একটা শেয়ার করেন। যদি আরো একটু বেশি ভালোবাসা দেন তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। Thank you so much আপনাদেরকে দীর্ঘ অনেকক্ষণ ভিডিও দেখার জন্য। চলুন আজকে আমরা ভিডিও ইলেকট্রনিক্সের মেহেদী ভাইয়ের কাছে। ভাইয়া, এখন যেহেতু বাজেট ঘোষণা হয়ে গেছে, এটা আমরা মোটামুটি সবাই জানি, ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে বেশ কিছু পণ্যের প্রাইস কিন্তু বাড়বে বা বেড়েছেও ইতিমধ্যে। তো এখন ওয়ালটন ফ্রিজের কি আপডেট প্রাইসটা আছে যদি ঈদের পরে যদি দিতেন, যারা ঈদের আগে ফ্রিজ কিনতে পারে নাই, একটা ফ্রিজ কিনবে ভাবছে যে গ্রাম থেকে ঘুরে এসে একটা ফ্রিজ কিনবো, তাদের কিন্তু একটা স্বপ্ন আছে যে ঈদের পরে কিনবো, রিল্যাক্সে কিনবো। তো তারা কি এখন এই সময়তে রিল্যাক্সে কিনতে পারবে তো ফ্রিজটা?
আচ্ছা, সর্বপ্রথমে হচ্ছে আমি বলতে চাই যে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
এইটা কেন বলি, অনেকেই মনে করেন যে এটা কেন বলতেছি, যে অহেতুক কথা না, এটার একটা মিনিং আছে। দেখেন আপনি পাইকারি খুচরাতে এই প্রোডাক্টটা যদি ধরেন 30,500 টাকা দাম, এই প্রোডাক্ট কিন্তু আপনি পাইকারিতে কিনতে গেলে অনেকটা কমে যাচ্ছে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
হুম রাইট। হুম হুম
আপনি এক পিস নেন, 10 পিস নেন, 15 পিস নেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে।
এখন বাজেটের যে প্রাইসিংটা, এক্সাক্ট প্রাইসটা কিন্তু আমরা এখনো হাতে পাইনি, বাট এর আগেই আমাদের কিছু একটা আনুমানিক একটা রেট দেয়া হয়েছে বা একটু পার্সেন্টেজ কমে বেড়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা সায়দাবাদ জনপথ মোড় পর্যন্ত এসে, এটা আমাদের প্রাইম লোকেশন।
ওকে। হুম হুম
ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমি বা আমার লোক কেউ না কেউ আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমরা একটু ফ্রিজের আপডেট প্রাইসে চলে যাই। হ্যাঁ, কি কি ফ্রিজ আছে একটু?
আচ্ছা, আপডেট প্রাইস বলতে গেলে আমি পাইকারি দামে আজকে বলে দিচ্ছি, বাট এই ভিডিওটা যখন আপলোড হবে বা এই ভিডিওটা আপলোড হওয়ার পর পরই যে প্রোডাক্ট কিনবে এমন না, অনেকে দেখা যাচ্ছে এক সপ্তাহ 2-3 দিন পরেও প্রোডাক্টটা ক্রয় করে, তো সেই ক্ষেত্রে প্রোডাক্টটা কিন্তু আপ, প্রোডাক্ট প্রাইসটা কিছুটা আপ হইতে পারে, ডাউন হবে না, হয় এইটা থাকবে, আইদার কিছুটা আপ হবে, সেইটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, বাড়তেও পারে কমতেও পারে, মানে কমবে তো না।
কারণ হ্যাঁ, আপনি হয়তো অনেকেই মনে করেন যে ভাইয়া যেটা বলে দিয়েছে এইটাই 100% ওকে, না, হইতে পারে।
হুম
আর আমাদের এখানে পাইকারি দামে প্রোডাক্ট, এ গ্রেডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করুন। সর্বপ্রথমে আমরা দেখবো হচ্ছে 1D4, 1D4 GDL, 1D4 GDH, যদি দেখি 157 লিটার বা 144 লিটার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
যারা ছোট ফ্যামিলির মধ্যে চাচ্ছেন বা নিউলি ম্যারিড বা যাদের ছোট একটা প্রোডাক্ট দরকার তারা এটা নিতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 30,390 টাকা, এটা বর্তমান প্রাইস।
হুম হুম
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 25,000 টাকায়। আর এইটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে 30,000 টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 24,800 টাকা, 200 টাকা অনলি ডিফারেন্স।
ওকে, হুম 24,800। হ্যাঁ, ওকে।
দেখেন এই প্রাইসটা, এই যে এমআরপি থেকে আমরা 200 টাকা, অনেকেই করে কি যে ভিডিও আপডেট ভিডিওগুলো দেখে না, ওল্ড ভিডিও দেখে প্রাইস দেখে বলে ভাই এটা তো আপনি এত বলছেন।
হুম
ভাই ডেফিনেটলি আপনার আপডেট ভিডিও দেখতে হবে।
ওকে,
আমাদের এই চ্যানেলের নিচে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো অবশ্যই দেখতে হবে। আপডেট ভিডিও না দেখলে আপনি কখনো আপডেট প্রাইসটা পাবেন না। আপডেট প্রাইস আপনি হয়তো অনেকে মনে করে যে ঠিক আছে আমি একটু বাড়ি মেরে দেখি যে ওল্ড প্রাইস আমাকে দেয় কিনা। ভাই ওল্ড প্রাইসটা আমি পাচ্ছি না, আপনাকে কিভাবে আমি দিব?
রাইট। হুম
তারপর দেখবো অনেক 176 লিটার বাই 163 লিটার, যারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই সবাইকে অলওয়েজ বলি যে এমনি আমি যে প্রাইসগুলো দিচ্ছি এর নিচে এ গ্রেড প্রোডাক্ট দেওয়া পসিবল না। আর অবশ্যই যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন, ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করলে আপনি কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, ওয়ারেন্টি পাবেন না। এইটা অনেকেই আপনাকে ম্যানুপুলেট করার ট্রাই করবে। এইটাও কিন্তু 2024-এর অক্টোবরের নীতিমালা অনুযায়ী রেজিস্ট্রেশন ছাড়া ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। এটা কিন্তু কোম্পানির কথা, আমার না।
হুম
আপনাকে ওয়ারেন্টি দিবেন, আপনাকে হয়তো বা বললো যে আপনি নিয়ে যান, 2000 টাকা আপনি দিচ্ছেন, 2000 টাকা আপনি কমে পাচ্ছেন আরো, আপনি নিয়ে যান বাসায়, আপনি ওয়ারেন্টি পাবেন, এটা একদম ফেক কথা।
হ্যাঁ।
আপনি কিন্তু তারপরে কোম্পানিতে ফোন দিবেন, সারাদিন আসবে না।
ওকে।
এরপরে দেখবো হচ্ছে অনেক জিডিএইচ মডেল। অনেকেই বলে ভিডিওতে যে কিছু একটা গ্রুপ আছে যারা আমার ব্যবসায়িক কম্পিটিটর যারা আছে, অনেকেই তারা বিভিন্ন লোকের আইডি দিয়ে, বিভিন্ন ফেক আইডি দিয়ে কমেন্ট করে, ভাই কথা বেশি বলেন।
আচ্ছা।
আমরা কিন্তু বুঝি কে করতেছেন বা কারা করেন, সেটা আমরা জানি। ভাই আমি যে কথাগুলো বলতেছি সবগুলো ইনফরমেটিভ মেসেজ, যেটা আমি আপনাদেরকে জানানোর জন্য বলা হচ্ছে।
ওকে।
সেটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 33,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন 26,800 টাকা। আর এটা হচ্ছে 34,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন 28,000 টাকা বরাবর।
28,000 টাকা।
13 লিটার বাই 176 লিটার। এইটা হচ্ছে দেখেন, এটা এই একমাত্র প্রোডাক্ট যেটাতে এত ছোট ছোট প্রোডাক্ট এবং সাইড ক্যাবিনেট আছে, কিন্তু মাঝখানে ছিল না।
এই মানে সাইডে আর কি, হ্যাঁ। আচ্ছা।
2A3 model, এটা প্রাইস 36,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 30,500 টাকা।
30,500, হ্যাঁ।
এটা আপ হবে, ডেফিনেটলি আপ হবে, ডাউন হওয়ার চান্স নাই, যেহেতু বাজেটে আমরা জানি যে প্রাইসগুলো ইলেকট্রনিক্স প্রাইসে কিন্তু সংযোজন হয়েছে, সেহেতু এটা কিন্তু আপ হবে, এটা কিন্তু ডাউন হওয়ার কোনো ধরনের কোনো চান্স নাই।
প্রত্যেকটা প্রোডাক্টে, হ্যাঁ। হুম হুম হুম।
অনেকেই মনে করতে পারেন যে হয়তো এটা ডাউন হবে, ভাই কোনো চান্স নাই ডাউন হওয়ার।
ওকে। হুম।
তারপরে দেখবো হচ্ছে 20 250 লিটার বাই 200।
আর্টিকুলিং দেয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন যে ভাই আমি হয়তো শীতে কিনবো, ভাই শীতের হিসাব, শীতের হিসাবটা আমি এখন এখানে বলতে পারবো না, তো আমি আপনাকে বলে বিভ্রান্ত করাটা মনে হবে যে it's not smartness.
শীতের হিসাব শীতে। হুম হুম হুম।
তো 250 লিটার বাই 244 লিটার, এটা প্রাইস হলো আপনার 43,000 টাকার মতো, ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 35,000 টাকায়, 35,500 টাকা, আমি সরি, 35,500 টাকা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
35,000। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর দেখবো 2H2 282 litre by 265 litre. ভাই কালারটা দেখেন, এটা কিন্তু দেখতে ছোট বাট ভিতরে অনেক জার, এটা কিন্তু ইনভার্টার, ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
হ্যাঁ। হুম
এটা নন ইনভার্টার একটা প্রোডাক্ট, 300 টাকা যদি একটা নন ইনভার্টারের বিল আসে, এটা কিন্তু এটার অর্ধেক আসে, 150 টাকা।
হুম। মানে 150 টাকা আসবে, এই ধারণা দিলাম।
হ্যাঁ, তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 37,000 সামথিং, 200 বা 300 টাকা।
হ্যাঁ। 37,000 সামথিং। ওকে।
তারপর দেখবো 3A2 312 Litre by 290 litre.
ব্ল্যাকের ভিতরে। হুম
এইটার স্পেশালিটি হচ্ছে এই একটা প্রোডাক্ট 312 বাই 290, এই একটা প্রোডাক্ট 317 307 বাই 301 লিটার।
হুম। ওকে। হ্যাঁ। ওকে।
দুইটা আমি একসাথে কেন কথা বলতেছি, দুইটা কিন্তু 50-50।
আচ্ছা।
যারা ভাবেন যে আমার 50-50-র মধ্যে একটা মডেল চাই, মডেল ডেফিনেটলি 50-50 হইতে হবে, তাদের জন্য this the best choice.
হুম। 50-50 লাগবে, হ্যাঁ। এবং ভিতরে চওড়া ডিপ।
আর এইটা দুইটার প্রাইসই কিন্তু সেম, that's ওয়াই কিন্তু আমি দুইটা নিয়ে একসাথে কথা বলতেছি।
আচ্ছা। আর
দুইটাই কিন্তু কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই যে প্রাইসিং একটা বড় ধরনের ডিফারেন্স আছে এরকম কিছু নাই।
হ্যাঁ।
তো দুইটাই কিন্তু 48,500 টাকার মতো প্রাইস, বর্তমানে ডিসকাউন্টে আমরা দিচ্ছি 40,000 সামথিং, 200 টাকার মতো।
40,000। আচ্ছা।
সেইটা কিন্তু অবশ্যই আপনারা যত দ্রুত আসবেন, এমন হইতে পারে যে নেক্সট উইক পর্যন্ত এই প্রাইসটাই থাকতে পারে, আমি এটা কিন্তু একদম 100% শিওর দিচ্ছি না, থাকলে তখন আপনি কিন্তু এসে নিয়ে যেতে পারবেন।
হুম হুম। আচ্ছা। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5 316 litre by 295 litre. অনেকে মনে করেন প্রাইসগুলো আমরা বাড়াই, ভাই প্রাইস আমরা হোলসেলে আমাদের হাতে প্রাইস থাকে না, কোম্পানির হাতে সবকিছু থাকে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
ভিতরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা কালার এখানে আছে, 25, এই একটা কালার, এই একটা কালার, জিডি মডেল, এটা হচ্ছে ইএল মডেল।
যে কোনো কালারটা নিতে পারবেন। হ্যাঁ।
এটা প্রাইসটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 38,000 টাকা, আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা ডিসকাউন্টে মাত্র 37,500 টাকা।
ওকে।
তারপরে আমরা দিচ্ছি 2F1 261 litre by 221 litre.
নন ফ্রস্ট।
এটা কিন্তু মাশাআল্লাহ প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
হ্যাঁ, নন ফ্রস্টের ভিতরে।
এটা প্রাইসটা কিন্তু বর্তমানে 45,500 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখবো 3D8 348 litre by 333 litre.
37,000 টাকা।
এটা কিন্তু ফুল ব্ল্যাক। যারা ব্ল্যাক খুঁজতেছিলেন, যারা আমার একটা ফুল ব্ল্যাক প্রোডাক্ট দরকার, তাদের জন্য this the best choice.
হুম হুম হুম
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। যারা 50 না 50, এটা 45 to 55।
এটাও তো 50-50 বলা চলে। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রোডাক্টটা, এটা প্রাইসটা হচ্ছে 52,000 প্লাস, 51,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,900 টাকা, 42,900 টাকা।
42,900 টাকা। ওকে, তারপর কি ডাবল ডোরটা দেখাই দিই মাঝখানে?
তারপরে ডাবল ডোর, হ্যাঁ, 5F3 563 litre by 501 litre.
হ্যাঁ।
যারা এটা দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কিন্তু এই ভিডিও লিঙ্ক বলতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসগুলো পাবেন।
হুম হুম ওকে।
এটা কিন্তু 98,990, এটা কিন্তু স্মার্ট 5F3 563 by 501, এটা কিন্তু স্মার্টফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন, দেখার মতো একটা প্রোডাক্ট মাশাআল্লাহ।
হুম হুম আচ্ছা। হুম
তো এটার প্রাইসটা কিন্তু বর্তমানে হচ্ছে 98,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 80,500 টাকা। তারপর দেখবো 6A9 GD SD DD 619 litre by 582 litre.
80,500 টাকা। হুম হুম
এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ভাই। এইটার মধ্যে অনেক ফিচার আছে যেটা হয়তো বা আমিও জানি না ভালো মতো, হ্যাঁ, যেটা জানি না সেটা বলতেই হবে, আমি জানি না, অনেক ফিচার আছে।
হুম আচ্ছা।
তো এটার প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 96,500 টাকা।
96,500 টাকা।
96,500 টাকা কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে।
তারপরে আমরা চলে যাচ্ছি 2B3 223 litre by 219 litre. এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম 2B3 তো সবসময় বেস্ট।
হ্যাঁ, GDSH মডেল, GDSH model, এটা কিন্তু মাশাআল্লাহ।
হুম প্রাইস কত আসে ভাইয়া?
এইটার প্রাইসটা হচ্ছে আপনার 40,000 টাকা পড়ছে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 2B না, এটা 2H2 282 litre by 265 litre.
33,500 টাকা। এটাও কি 2B3?
এটা বড়, এটা থেকে অনেক বড়, কিন্তু এটা হাইট শর্ট, কিন্তু ভিতরে অনেক জায়গা।
ভিতরে জায়গা বেশি আর কি, না?
হ্যাঁ, এটা ইনভার্টার। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে এটা হচ্ছে 37,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
37,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখবো 3F5 380 litre by 365 litre, 6 feet 5 feet 4 ইঞ্চি খালি লম্বাই ভাই, এটা
এটা সুন্দর একটা ফ্রিজ দেখেন, দেখেন জোস একটা ফ্রিজ। হ্যাঁ না, এবার আপনার ডিজাইনটাও তো অনেক সুন্দর। হ্যাঁ, যেটা প্রিন্টের কথা বললাম, সবচেয়ে বড় ফ্রিজ।
অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। এটা কিন্তু সব থেকে বড় ফ্রিজ।
হ্যাঁ,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 53,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,900 টাকায়। আপনি কিন্তু দেখেন 43,900 টাকা এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন, অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্ট।
43,900 টাকা।
ভাই এই অনেকেই করেন কি অফিসিয়াল কোনো শোরুমে গিয়ে এই দামগুলো বলেন, ভাই ওনারা তো এত দামে দিচ্ছে।
হুম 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 হুম
ভাই যারা খুচরা বিক্রি করে তারা কখনোই চাইবে না যে আপনি আমার কাছ থেকে কিনেন, তাদের লাভটা বেশি থাকে। তারা অবশ্যই আপনাকে ব্রেন ওয়াশ করা বলেন, ম্যানিপুলেট করা বলেন, বা আমার নামে বদনাম করা বলেন, আমার মতো যারা ডিলার আছে তাদের নামে বদনাম করে হলেও তারা আপনার কাছে বিক্রি করতে চাইবে।
হুম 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 হুম
সো এইটা আমি খারাপভাবে দেখি না, এটা একটা মার্কেটিং পলিসির মধ্যেই পড়ে।
হুম হুম
সো আসলে আপনি কতটুকু স্মার্টলি ডিল করতে পারেন সেটা আপনার উপরে।
ওকে।
আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি ওইখান থেকে কিনুন, বাট যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে ক্রয় করবেন না, অন্যথায় আপনি ফ্রিজ নেওয়া কিন্তু ফ্রিজ ঠান্ডার জায়গায় মাথা ব্যথা শুরু হয়ে যাবে।
হুম
কারণ হচ্ছে এটা কিন্তু মাথা ব্যথা একটা। 317 307 বাই 301 লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ডিজিটাল ডিসপ্লে স্মার্ট, এগুলো কিন্তু স্মার্ট ফ্রিজ। এটা প্রাইস হচ্ছে 51,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 42,500 টাকা।
হুম হুম
তারপর দেখবো 3B0 341 litre by 320 litre, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, অনেক বড়।
হুম হুম বড় ফ্রিজ মোটামুটি। হ্যাঁ।
হ্যাঁ, তো এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন, বাসায় যা সার্ভিস সব পাবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 52,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,800 টাকায়।
ওকে।
তারপর দেখবো 3D8 348 litre by 333 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, ঠিক আছে, মিরর মিরর রাইট, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটাও খারাপ না। আর এটা এই ফ্রিজটাকে একটু মিরর মিরর লাগে না? হ্যাঁ,
এটা প্রাইস হলো 54,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
ব্ল্যাকের ভিতরে মিরর মিরর লাগতেছে।
হ্যাঁ, 54,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 45,800 টাকায়।
হুম,
তারপরে দেখবো সব থেকে বড় 3F5 380 litre by 365 লিটার ডিজিটাল ডিসপ্লে স্মার্ট, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
digital ডিসপ্লের ভিতরে। হুম হুম
এটা প্রাইস হলো 57,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 47,800 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, আমরা একটু ভীষণ দেখায় দিই কিছু।
এছাড়াও ভিশনের অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিও বড় হয়ে যাবে, আজকে ভীষণ দেখাচ্ছি না।
হ্যাঁ,
ডিপ, এছাড়া ডিপ ফ্রিজ আছে ওয়ালটনের, আমরা একটু ডিপ আছে এখানে, আমরা একটু জাস্ট
আমরা কয়েকটা ডিপ দেখাই। দেখেন, এইখানে তো মাত্র আমরা দুইটা ডিপ ডিসপ্লে দেয়া আছে আমাদের এখানে। সো এছাড়াও পাঁচটা মডেলই আছে।
আপনার ডিপের যে পাঁচটা মডেলই আছে, 125 লিটার আছে, 145 লিটার আছে, 205 লিটার আছে, 255 আছে, 300 লিটার আছে, প্রত্যেকটা মডেলই আছে।
হুম, ওকে।
ঈদের আগে দেখা যাচ্ছে এই পর্যন্ত প্রোডাক্ট ছিল একটু কনজাস্টেড ছিল, অনেকে হাঁটাচলা করতে প্রবলেম হয়েছে, তখন আমরা বলেছি যে ঈদের পরে আমরা এইগুলো একটু কমায় আপনাদের জন্য ইজি করে দিব।
এই কালারটা কিন্তু জোস। হ্যাঁ। হুম,
তো এখন আমরা সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপডেট প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আপনি পাইকারি দামে পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
হ্যাঁ, ওকে। তো এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটা হলো আপনার প্রাইস হলো বর্তমান প্রাইস 31,500 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা। এটা হলো 145 লিটার, এটা হলো 205 লিটার, এটা হলো দেখেন ডাবল গ্লাস সিস্টেম।
26,500। হ্যাঁ। ও আচ্ছা, এখন কিন্তু আবার গ্লাস চলে আসছে না?
না, এইটাতে শুধু গ্লাস হয়, এইটার ডিজাইনটা এটা ডিফারেন্ট একটা ডিজাইন।
ও শুধু এইটাতে না?
এটা প্রাইস হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি এটা পেয়ে যাবেন মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
এছাড়া 255 আছে, 300 আছে, যে যারা নিতে চান তারা অবশ্যই ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আমি অলওয়েজ বলি আমি অনলাইন বিক্রেতা না, আমি অনলাইনটাকে as a marketing purpose use করি। তো যারা নিতে চান তারা, আমি সবচেয়ে খুশি হই যে আপনারা সরাসরি আমার শোরুমে এসে দেখে নিয়ে যান।
দেখে শুনে নিয়ে যান।
প্রবাসী ভাইয়েরা যারা নিতে চান তারাও হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভিডিও কলে আমাকে দেখে প্রোডাক্ট দেখে দেন অ্যাডভান্স করবেন। এর আগে আপনার অ্যাডভান্স করার প্রয়োজন নেই। 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার সার্ভিস চার্জ অনলি 1000 টাকা। ঢাকার ভিতরে বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারি নিতে হলে অবভিয়াসলি কথা বলে নেগোসিয়েশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই। অবশ্যই ডেলিভারি চার্জটা applicable।
Okay, thank you so much. Next ভিডিওতে ভাই আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।